আমি একটু জিকিরে টান দিছি, হেতে উঠতে জায়গা। সাহসটা কত দেখেন না, কলিজাটা কত বড়।
আমির হোসেন যে লোকটার জানাজা হয়েছে, এই ছেলেটা
ও আমির হোসেন নামে যে ছেলেটা, কে দি তুমি? তোমার আব্বু? উফ, আমির হোসেন সাহেবের আব্বু। হ্যাঁ,
13 বছর প্যারালাইসিস আছে,
13 বছর প্যারালাইসিস ছিল। হ্যাঁ, চলে গেছে। আল্লাহ যেন আমির হোসেন সাহেবের কবরটাকে জান্নাতবাসী করে, আমিন কন। আর 10 মিনিট সময় আমার দিবেন না ইনশাল্লাহ? আগের শুরুতে আজকে ওয়াজ ধরছি কি রে, বেশি লম্বা করতাম না, এই জন্য আমি অনেক ব্যস্ত। এখন এখান থেকে আরো কয়েকটা দরবারে যাবো সংযোগ করার জন্য। আমি খুব ঘুম যাই, এই 9 দিনে মনে হয় যে সব মিলা 22 ঘন্টা ঘুমাইছি না। দেখেন না সেরা সরত ভাঙ্গা ভাঙ্গা কি তৈরি হয়েছে। এই যে কোনো পাঞ্জাবিটা ফরি ফাঁকিটা লাগাই এর দূরেই, আর কইলাম জান কিন্তু শেষ। এরপরে চিল্লাইতাছি নবীর শানগুলা গাইলে আমার শরীরটা যেত হয়ে জায়গা, মানে একটু নবীর প্রেমে একটু সিল্লি টিল্লি দিলে মনে হয় যে আমি জোয়ান হয়ে গেছি। কথা কোন ঠিক নিও? তাড়াতাড়ি কি কষ্ট হইতেছে নাকি? তা আজকে আমি ঠান্ডা ওয়াজ করছি মনে করেন? হ্যাঁ, তবে আওয়াজ করে বলেন, ইজ্জতের মালিক কেডা? কবরে কি নবী না ছবি? কাম হয়ে যাবো গা, কাম হয়ে যাবো গা ইনশাআল্লাহ। তুমি তো পাইকারি কথা কও, কয়েক ঘন্টা যে করে হ্যাঁ না বুঝে, ফ্যান লাগায় গামতাছি, যে কথা কয় হ্যাঁ বুঝে কেমন লাগে। এই মুজিব কই যাও, আসত নি? যা জিকির হইতো না ইনশাল্লাহ। আমি মা বাপের কথা কইছি, হ্যাঁ ওইটা জায়গা, মানে আমার শরীরে রাগ উঠতেছে শরীরটা।
বড়ই পাতার ইশারা দিলেন।
আস্তে বাবা, আর পারতাম না, অতলা বাড়ান নিত না। চালাকি করতেছি দেন না, আপনি ধরে, আপনি আবার ধরাই দেন, আপনি আবার কম না। ইয়া রাসূলুল্লাহ। এই যুবক, আমার যুবক পোলা পান্ডি কই? যুবক পোলা পান্ডি আসেনি না? এই যুবক পোলা পান্ডি কই? সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ, আমার মৌতের নিদান, আমার মৌতের নিদান থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপনাকে আপন নয়নে। ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূল, অন্ধকার কবরে যখন দিবে আমাকে, থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপন নয়নে। ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসায়া, মুনকার নকির আসিয়া দিও নবী পর্দা উঠায়া, করিব সালাম কদম ধরিয়া, করিব মদরিয়া। ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে, ইয়া রাসূলুল্লাহ না কেন? আর শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে, দিবেন গো দেখা দয়া করিয়া, দিবেন গো দেখা দয়া করিয়া। লা ইয়া রাসূলুল্লাহ, বাল্লা আমারি মউতের নিদান কাল, আমারি মউতের নিদান থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে। ইয়া রাসূল বাল্লা ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কবরে কি নবী না ছবি? নবী সশরীরে থাকার ক্ষমতা আছে না নাই? এই, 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 আস্তে আস্তে। এই, এদিকে তাকাও। মা বাপের কথাটা তুলছি, তুমি যাও গা। মুরব্বী মানুষ গেলে গেছে, তুমি উঠো কেন?
জিকির হইতো নি ইনশাল্লাহ? আপনার কি কষ্ট হইতেছে নাকি? আজকে ওয়াজটা কি কোনো খারাপ করছি? কেউ একটা কথা কি ফালা দিতে পারবেন? ডাব্লিউ মার্কে কেউ থাকলে লয়েন আমার সামনে, থাকলে কি দিয়েছে? এটা আমি ডরাই না, কথা কন ঠিক না বেঠিক? যেদিন মাজার ভাঙছে সেদিন কইছে এর উপরে গজব আইতাছে। অপেক্ষা করেন, আর কয়েকদিন অপেক্ষা করেন। আর একটা দাওয়াত দিতাম না আপনাদের? কয় তারিখ না ঢাকা যাইতে হইব? 26শে মে না জুন? 26শে কোথায় যাইতে হবে? কোন ময়দানে? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। মজলুম ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের গুন্ডাদের বিরুদ্ধে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে রাজপথে সোহরাওয়ার্দী উদ্যানে ইয়া নবী সালাম আলাইকার মাধ্যমে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করব, ইসরায়েলের দুর্গ ভেঙ্গে খান খান হয়ে যাবে ইনশাআল্লাহ। যাবেন না ইনশাআল্লাহ? এটা কিন্তু সুযোগ সবসময় আসে না, ইতিহাসের অংশ হয়ে থাকবেন, ইতিহাসের অংশ ইনশাআল্লাহ। বলেন না কেন? যাবেন না ইনশাআল্লাহ? সবাই দলবল নিয়ে যাইবেন ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ যেন কবুল করে, আমিন করেন।